হুম
বাবা কি চান?
হুম
আমি আজকে টাকা পাতা খামু।
টাকা পাতা
টাকা পাতা চিনেন? টেহা পাতা কয়।
চিনি তানকুনি পাতা,
কি হতে
তানকুনি পাতা, টুনি ব্যঞ্জনের পাতা, টুনি পাতা,
তো টুনি হতা। হ্যাঁ,
ওটার নাম কি কয় আপনার এলাকায়?
আবার টুনি বানানি।
টুনি পাতা।
হ্যাঁ,
ওই তো ওই টুনি পাতা খামু।
ব্যঞ্জন।
টুনি বানানি দিকে
আখে আমার টেহা পাতার ব্যবস্থা করে দাও
ওই এনে কত আছে, ওই এনে আছে রে।
ওইদিকে আছে, ওইদিকে ভালো না, ভালো আছে না, ওই ওইদিকে যাই।
হ্যাঁ, ওই ইয়ো ছেলে হে ইয়ো দেখা ভিতরে না দেখা ওই দেখা, হ্যাঁ, এনো দেখা, আমি ওখানে দেখা ওই আগে
দেখি।
ভালো উপকার।
হ্যাঁ, এই যে মা সকলরা এই সকালবেলার একটা শুভেচ্ছা জানিয়ে আমি আমার বউ, শাশুড়ি, শ্বশুর,
সবুজ শাক জানিয়া, সবুজ শাক জানিয়া কি করলা?
সবুজ শাক না
হয়েছে ওদের সবুজ শাক জানিয়া শুরু করলাম।
শুভেচ্ছা। তো এই যে এই এই জিনিসটার নাম এই এলাকায় কয় কি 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 কয় এটা?
বুঝছি না। তানকুনি পাতা।
থানকুনি কও, আমরা কই টেকা পাতা। এইটা আমি ভাত দিয়ে খামু কাঁচা, কোনো রান্না বান্না না, ধুয়ে দিব, একটা কাঁচা মরিচ নেমু আর গরম গরম ভাত নেমু, তারপরে খামু। ধর মেলা গুনে তুলো। আর আমার মা জননী কো
ঘরে
কনে
ঘরে
উঠে নাই
খাস করতেছে।
মেলাটি তুলে। বাবা বাবা আমার এই মাতৃদেবী কো
বাড়ি
একটু সকালবেলা প্রণাম জানানো উচিত ছিল, তাহলে আপনার একটু জানাই। হুম, মা জননী কো, মানে মা জননীর একটু জানাই। মা, মা বাইরে আহেন।
এই দিব।
আরে আরো নাকবো কি কতটি নিয়ে নিয়ে যাও, আমি জানি।
এ কি যে তিতা লাগবো, অনেক তিতা।
মা
এটি খাও না আজকে।
পরে কইবেন না,
হুম হুম বইছে গা। নমস্কার।
সব কাটাকাটি করে নিবেন।
খারাপ করি।
শাক কত কিছু, আলু, এই ঢেঁড়স। মা এই সকালবেলায় আপনার পাউডার দেন, একটু ভক্তি হই।
হুম।
অনেকে কইতাছে বিনয় শাশুড়ি লোক কত খারাপ ব্যবহার করো, আমি নাকি বলে খারাপ ব্যবহার করি, তাহলে পাউডার দেন একটু ভক্তি হই, আর পাউডার দেয় একটু জল খাই।
হ্যাঁ,
আর নিয়া হ, এটি তো হইব না,
তো বার্তান কনে পাতার রেসিপি
নিয়া হ, নিয়া যাও যাও।
আর নাই।
আপনি এনে কইলেন করে জানি আছে,
দেওয়া লাগবো
এ রানী দি যে নিল কতটি কোন থেকে তুলে নিছে
কোনটা নিচে এখানে চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে তো চলছে।
এই জায়গায়? জিনিসটা কিন্তু খুব উপকারী মাসকলটা, অনেকেই খায় অনেকেই খায় না, বন জঙ্গলের জিনিস মনে করে।
হুম, আমরা না এটার অভাব নেই, কোন দিয়ে হয়।
তারপরে এই যে আর একটা পাতা আছে আমি দেখাই, এই যে পাতাটা, এটা কিন্তু কষা জাগো সমস্যা, হুম কষা, এগুলো নিয়ে কিন্তু বেস্ট।
হুম,
হুম দেন আর আছে এই যে এটি অনেক ধুমু, এটা কি শিকড় মিকর খাওয়া যায় কিনা জানি না, ধুইলে বোঝা যাবে। আখি এটা মানে ধুয়া দাও সব, শাকটা ভালো করে ধুয়া দেন, কিস কিস করে কিন্তু।
হ্যাঁ, বলছি বলছি।
আলু ঢেঁড়স দেন, আমি এটা নিয়ে যাই, আমি এটা নিয়ে যাই দেন।
হুম, যাও।
আখে ওই যে আমি থুই আইছি কসে কনে ওই ডামের উপরে। ধরো এটা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
তো ম্যাচ নিয়া
বাড়ি মুখি যাও কে?
ম্যাচ আনবাম আগুন জ্বালা।
সব রয়েছে কাঁচা, এইটু পর হইব পাকা। কি এর মধ্যে ছাই ফেলাই রে?
এটা প্লাস্টিক উডে না।
উমরে দেন না, সব সরলাইব। মা এই শুনেন, আমার কথায় কি আপনি কোনো সময় দুঃখ পান?
হুম। না না কয় তোমার জানা তো নষ্ট লয়ে।
মা আজকে কি কি রানবেন একটু আমার এই দর্শক কন।
হুম। তোরা আলু তোরা দে আলু দে বাজা।
কি
তোর তোর মোসা, কলার মোসা, কলার মোসা আলু দিয়ে ভাজি।
কি কলার মুসা কি?
কলার তোর চিনো না?
হ্যাঁ মারে কবার দাও মা, আপনি কোন।
হুম। কলার কলার তোর দেয়া আলু দেয়া বাজে, মিষ্টি লাউয়ের ডোগা শাক,
আর কি আর কি
তো তোরা ঢেঁড়স জোড়া তোরার বড়া।
আর ঢেঁড়স ভর্তা,
মানে থোর আর আবার বড়া,
হুম
লাউ ফুলের বড়া।
লাউ ফুলের বড়া, এত কে?
হুম, এতই হয়তো বলবা যে জামাই আদর করে না।
এটা থুরের বড়া না
হুম।
দেখান। আর এটা কি থুর না?
হ্যাঁ, এটি আলু দিয়ে ভাজে। লাগে
এই দেহ লাভ যে দাঁড়াইছে, দেহ দেহ।
চুঙ্গা হই।
মারাস না টেনে হাতে যাব।
মা ওটা পারবেন?
হাতটা মারেন।
আজকেও কি ভাত পেকা হইব?
হুম।
পেকা হইলে খামু না। কিরে সকালবেলায় গোসল দিছ?
একটা ছোট্ট করায় আসছিলেন তাক বয়ের
আমার মাটা খুব কাজের, একটা সেকেন্ড বসা নেই, খালি দৌড়ের উপরে আছে, তাই না মা? মা এই আপনার লগে রাগারাগি করছি দেখা আমারে বকছে সবাই, আমারে ক্ষমা করে দেন মা।
আমার তো গরম লাগবো।
ভুলের কোনো ক্ষমা নাই।
মা আমারে ক্ষমা করে দেন, আমি নাকি আপনার লগে রাগারাগি করছি।
হুম। ইয়া দেছেন হাতা বন্ধ খাই না করিয়া
করি পারে।
এটা এটা বড়
দিস না দিস না, এটা দিস না দে, এটা দে।
না সারো যা, এটা বড় সুইরা ওরে না, এটা দিবা।
হুম। এটা লামাইলে মানে শাক করন লাগবো রে।
মা, নিজের পোলা হলে ঠিকই ক্ষমা করে দিতেন, আমি তো অন্যের পোলা নিকে ক্ষমা করবেন না।
হুম হ্যাঁ হ্যাঁ রে তুমি অন্যের হলা হইলা হামনে।
আপনার মেয়ে যদি দোষ করতো আমার মা কি তাহলে ক্ষমা করতো না?
হুম
মানে আমার মা তো বাইসে নাই। এটা কি দিছ
না, ঢেঁড়স সিদ্ধ দিছি।
মা?
হ্যাঁ
কি কইলাম, ক্ষমা করবেন নাকি আমি বাবার কাছে কইয়া দিমু?
না না হইতাম না হইতাম না রে, হইলে তো দাদা লইব।
এই যে আপনি আমার কি কইছেন আমি বাবার কাছে কিন্তু কইয়া দিম। মা
হ্যাঁ
পুলিশের ট্রেনিং চলছে।
ক্ষমা তাহলে দিবেন না?
দিয়াম দিয়াম, সন্তান মা বাবার সাথে কি তা
কি কইল?
বলছি সন্তানে কি তা অপরাধ করলে কি তা মা বাবা কি তাই আর ক্ষমা করবো না, তাহলে ক্ষমা করবো গেলাতে এই দুনিয়াত, এই দুনিয়াত ক্ষমা করবো গেলাতে মা বাবা তো করবো।
হয়েছে মা বাবার কাছে সন্তানের কোনো ইয়ে নাই, দোষ নাই,
মানে মা বাবা হইলো আপনি তো হাসুরি, আর আমার বাবা হলো শ্বশুর, সম্পর্ক তো একটু অন্যরকম।
অন্যরকম নাই, অন্যরকম করলে করা।
বুঝছ? বুঝতে পারছো?
খুইলা কও।
তুমি বলছো না যে শ্বশুর শাশুড়ির কাছে তো অন্যরকমই, আমি সন্তান হইলাম কেমনে? তো মায়ে বলছে তুমি অন্যরকম না, না অন্যরকম মনে করলে অন্যরকম।
আরে মা সকলটা আমার কালকে বই কে একবারে বারোটা বাজে দিছে, রাইতে ঘুম পাড়া আরি নাই।
এটা মা সকলরা কিছু একটু বলবো, তাই বলে কি রাগ করা যাবো নাকি?
মা তাহলে যে মা সকলের কাছে কোন যে না ও আমার পোলার চেয়েও কম না, কোন এই যে ঘুরা ঘুরা ভাত খুচাই বানছে,
হুম হুম
একটু আনন্দ করো তাই আর কি। যাও।
ক্ষমা করছেন
হ হ করছে।
তাহলে এখন কি আরো ইচ্ছা রকম কমু?
হুম এটা আমোদ করে তো।
এইসব বাঙালি নাকি? তোমার এনে ক্ষমা করে দিছে দিকে এখন বলে আরো কর্ম নাকি? একবার ভুল করলে দ্বিতীয়বারের আর কোনো ক্ষমা নাই।
মা আপনার পাউডার দেন একটু ভক্তি হই।
হুম না বকতে লাগবে না, এইটা হইছে।
মা সকলটা ঘটনা হচ্ছে কি, আপনাদের মধ্যে কিন্তু এই আমি এক ভিডিও করে দেখি যে এক এক রকম মানুষ মনে করেন তা কিন্তু না। আমার কাছে ভালো মন্দ খারাপ সব কিছুই পাবেন, কারণ একটা মানুষের মধ্যে সব ধরনের বৈশিষ্ট্যই থাকে, তাই না মা?
হ্যাঁ।
ভালো থাকে মন্দ থাকে। আমি যে সবসময় খালি ভালো, ভালোটাও ঠিক না, কারণ যে সবসময় ভালো সে খারাপের কিছু বোঝে না, তাই না?
হুম।
এর জন্য একটা জিনিস কিছু করবার গেলে ভালো মন্দ সব কিছু নিয়েই করা লাগে।
হ্যাঁ, সব দিন মিলে এ করন লাগবে।
হ্যাঁ, আমি যদি প্রতিদিন এক খালি আমার বউর রান্না আর আমার হাসুরের রান্না দেখাই, বোরিং হয়ে যাবেন গা। এর জন্য আপনাকে মাঝে মধ্যে একটু আনন্দ দেই, একটু খুশি রাখি। আবার এমন একটা সময় কষ্ট দিমু, দুঃখ দিমু, সেটা আপনারা চোখের জল ফালাইবেন, সেটা আমার কার্যকলাপে।
আমার ঢেঁড়স সিদ্ধ হয়ে গেছে, নামাই নি। কড়াইয়ের অবস্থা কি হয়েছে? ঢেঁড়স সিদ্ধ হলে কি
কইলাম যে এটা আস্তে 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 আগুনটা ধরেন বোঝে না, এই বড় আস্তা
ই দেন মা, দেখছেন কি করছে করার অবস্থা।
ঢেঁড়স সিদ্ধ হলে কালাই হয়।
বড় আস্তা লাগুন নেওয়ার লাগে কম।
বাবা, মায় আমার ক্ষমা করছে।
কি
আগুনের তাপ
হ্যাঁ, কয় মায়ের কাছে সন্তানের কোনো অপরাধ না।
হ্যাঁ
আস্তে।
আপনি তো দেখেনি আমি আর আপনি মিলাই তো মারে একটু রাগারাগি করে, তাই না? কারণ আমরা তো চলে গেলে পরে আর মার লগে একটু দ্বিতীয় কথা কো আরো সাহস পাবেন না, কারণ তখন আপনার একেবারে দিব সেইসে।
হুম,
এখন আসি বুঝছেন বাবা, ইচ্ছা রকম যা মনে চায় স্বাধীন মতো কথাবার্তা বলবেন, কোনো ভয় নাই। হুম, মাও কোনো কিছু কয়া পারবো না, কারণ জামের সামনে তো কিছু কবার গেলেই তো ভেজাল হয়ে যাবো গা।
হুম, শ্বশুরের বাসায় আদর হওয়া
তাই তো বা কাম করে এদিকে যে আদর করবেন এটা ভুল, বাবাও কম কাম করে না।
কাম করে হলা বেশি। হ্যাঁ, কামের কথা কইলে আদর হয়ে যায় না।
মায়ের বেশি আদর করবো, মা জানা
আচ্ছা, সংসারে কষ্ট করে করে বেশি আমার মা না বাবা? কইন?
মায়ের বেশি করে।
হ্যাঁ কইন? আপনি সেটা খালি রান্দা বাড়ি নিয়ে দৌড়াদৌড়ি করেন, বাবা যে খেতে থেকে ধান কেটে নিয়ে আসে, হ্যাঁ হ্যাঁ তা তো কিছু করবেন না।
এই কারণে তো কইলাম শ্বশুরের নাম বেশি। শ্বশুরে ধান খাটতে পারে তাই না দিলে শেষ।
কি কইলেন? ছয় মাস?
গৃহস্থ কাম তো ছয় মাসে পুরুষরা, আর নারীরা তো সবসময় কাজ করন লাগে, দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করন লাগে না।
হুম হুম। তা আপনার বউ তো সকালে কাম করলে সারাদিন ঘুমায়।
তো সারাদিন ঘুমাইলে থেকে রান্না খেলা করে।
কি গো?
কি?
এক হিসাবে কি পারবি না জানো, এক হিসাবে মা কষ্ট করে সন্তানের বেশি।